Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি ASEAN পূর্ণরূপ কী, এটি কত সালে কত তারিখ প্রতিষ্ঠিত হয় এবং এর সদস্য দেশ কয়টি ও কী কী, এই নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো ASEAN পূর্ণরূপ হচ্ছে association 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 of South East Asian Nations Nations তো এতে হয় অ্যাসোসিয়েশন, এসে হয় সাউথ, ইতে হয় ইস্ট, এতে হয় এশিয়ান, এনে হয় নেশনস। এটি একটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অর্থনৈতিক ও রাজনৈতিক সহযোগিতা সংস্থা। এই ASEAN প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালের উনিশশো আশি সালের উনিশশো আশি সালের আটই আগস্ট আটই আগস্ট। এর সদস্য দেশ মোট দশটি দশটি। এরা হলো ব্রুনেই, কম্বোডিয়া, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে লাওস লাওস, মালয়েশিয়া মালয়েশিয়া, তারপর হচ্ছে মিয়ানমার মিয়ানমার, এরপর হচ্ছে ফিলিপাইন ফিলিপাইন, তারপরে সিঙ্গাপুর সিঙ্গাপুর, তারপর হচ্ছে থাইল্যান্ড, তারপর হচ্ছে ভিয়েতনাম ভিয়েতনাম।
নাম। তো আমরা পেলাম ASEAN-এর পূর্ণরূপ পেলাম Association of South East Asian Nations. এর প্রতিষ্ঠার তারিখ হচ্ছে উনিশশো আশি সালের আটই আগস্ট। এর সদস্য দেশ মোট দশটি। এগুলো হলো Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippine, Singapore, Thailand ও ভিয়েতনাম। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।